পরিবেশ খুব খারাপ। তো আমি আরম্ভ করেছিলাম, কয় নম্বর গেছে? 2 নম্বর। 1 নম্বর কি? যারা গাছকে আঘাত দেয় তারা জান্নাতে যাওয়া কঠিন। 2 নম্বর, যারা গরুকে মারে জান্নাতে যাওয়া, জোরে কয় না। আরেকটা হলো আজানি লিকানাল আরদ, আরেকটা হলো মাটিকে যারা আঘাত দেয়। কাকে? জোরে। মাটিকে যারা আঘাত দেয়, এমনি মাটির ভিতরে বসে আছে এক প্রকার মানুষ আছে, দেখবেন মাটির বসে রয়েছে, চেয়ারের ভিতরে খড়ি একটা নিচে, এভাবে মাটির ভিতরে খুঁজে, কাশি একটা নিচে, দাও একটা নিচে, এমনি মাটির ভিতরে কুপা আছে না এরকম প্রকার মানুষ? তাহলে বিনা কারণে তুমি কষ্ট দিতেছো। নবী বলছে আর জান্নাতে যাওয়া কঠিন হবে। আর জান্নাতে যাওয়া, কথা জান্নাতে যাওয়া, জান্নাতে যাওয়া। 4 নম্বর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ কোন। 4 নম্বর সূরা সুবহানাল্লাহ কোন। 4 নম্বর, আল্লাহ 10টা হিন্দু মানুষ আছে, ওই হিন্দু মানুষের ভিতরে একটা হিন্দু না খায় মারা গেছে। একটা গ্রামে মুসলমান আছে, ওই গ্রামে হিন্দু মানুষ আছে। ওই গ্রামে কি আছে? হিন্দু মানুষ আছে। হিন্দু মানুষটা টাকার জন্য না খায়া মারা গেছে। আল্লাহর নবী বলছে মুসলমানের সামনে হিন্দু ভাই না খায়া মারা গেল, আল্লাহর নবী বলেছে ওই মুসলমানেরা জান্নাতে যাওয়া কঠিন। তুমি সহায় করলে নাকি হিন্দু মানুষকে? কি করলে নাকি? জোরে কন, আরো জোরে কন। সহায় কেন করলা না? কি কারণে করলা না? কেন করলা না? তোমরা থাকাতে হিন্দু মানুষটার কেন মরণ হইল? যার জন্য তোমার জান্নাতে যাওয়া কঠিন হবে। ও মুসলমান, এখন পর্যন্ত আমরা ইসলাম বুঝি না। ইসলাম কারে কয়? ইসলাম। ও ভাইরা, কেমনে বুঝায়? আমি একটা মাসলার থেকে ইসলাম আরম্ভ করব। ও ভাইরা, জানি না আপনারা বুঝবেন কি বুঝবেন না, জানি না আপনারা কোন ভাষায় ওয়াজ শুনেন। আমার কয়েকটা বক্তব্য আপনি শুনে যান, আমার মনে কয় আপনার ইমান তাজা হয়ে যাবে। আমি সব জায়গাতে একটা কথা বলি, ইসলাম এহাবারে সহজ। ইসলাম, জোরে কোন ইসলাম, আরো জোরে কোন ইসলাম, আরো জোরে কোন ইসলাম। ইসলাম এহাবারে সহজ। পৃথিবীর ভিতরে বিশেষ করে জেনারেল মানুষ বহুত আছে, আমি জেনারেল মানুষের জন্য ওয়াজটা করতেছি। আর যারা শিক্ষিত যুবক আছো, শিক্ষিত মানুষ আছে, তাদেরকে বলতেছি। সহজ ধর্মের নাম কি? সবচেয়ে সহজ ধর্মের নাম কি? সবচেয়ে সহজ ধর্মের নাম কি? ইসলাম। আর আপনারা এমনি ভয় করেন যে আলেম মানে ইসলাম, মৌলানা মানে ইসলাম, মুফতি মানে ইসলাম, মুহাদ্দিস মানে ইসলাম, মুফাসসির মানে ইসলাম। ভুল কথা, ভুল মেসেজ। এখন শুনেন, আমার দিকে দেখেন, নবী নিজে হাত দিয়ে খাওয়াইব তো না? নবীর শরীরের সাথে, নবীর শরীরের সাথে কারো শরীর যদি এমনি লাইগা যায়, ওর 40 খানদার মধ্যে জাহান্নামের আগুন না। জোরে কও।
আর নবীর শরীরের সাথে কারোর হাত যদি লাইগা যায়, নবীর শরীরের ঘাম মুবারক যদি কারো শরীরের ভিতরে লাইগা যায়, নবীর ঘাম মুবারক যদি কারো শরীরে লাইগা যায়, ওর যত সন্তান জন্ম হয় নবী নবী বাসনা বাড়ে। মদিনার যেই গলি দিয়ে নবী যাইতো 20 বছর 30 বছর, ওই গলি দিয়ে নবী নবী বাসনা বাড়াইতো, নবী নবী বাসনা বাড়াইতো। আপনারা জানেন না, মদিনার বাচ্চা, বাচ্চা বুঝেন তো, মদিনার ছোট ছোট বাচ্চা বেমার হয়েছে, ডাক্তারে কইছে এই বাচ্চা বাঁচবো না, ভালো মতন কিবা কিবি খাওয়া। তখন কি করতেন জানেন? মদিনার মায়েরা ওই বাচ্চাকে কুলো নিত, কুলো নিয়ে ওই যে আল্লাহর নবী যে মদিনার গলি দিয়ে যাইতো, গলি বুঝেন তো, দুই সাইডে ওয়াল, মধ্যে একটা গলি। আল্লাহর নবী যেই গলি দিয়ে যাইতো, এখন তো এই ছেলেটা বাঁচবো না, ডাক্তারে কইছে বাঁচবো না। মদিনার মা ওই ছেলেকে বুকের ভিতরে লয়ে যেই গলি দিয়ে নবী যাইতো, ওই গলির ওয়ালের সাথে এই বাচ্চার শরীরটা লাগাই দিত। হায় হায়, সুবহানাল্লাহ কইলেন না? মদিনার গলির ওয়ালের সাথে এই বাচ্চার শরীরটা লাগাই দিত, ওই ওয়ালের বরকতে নবী যে গেছে, ওই ওয়ালের বরকতে ওই ছেলের জীবনের বেমার ভালো হয়ে যেত। নামাজ তো পড়বেনি, রোজা তো রাখবেনি, হজ তো করবেনি, যাকাত তো দিবেনি, দেন না, এর নাম ইসলাম, একে ইসলাম বলা হয়। আহারে, বুঝাইতে পারবো কি পারবো না ও ভাইরা, জানি না আমার নবী আমাদের জন্য কি কি করেছে। আল্লাহু আকবার কাবীরা, কেমনে করে আপনাদেরকে এই কথা বুঝাইমো? কারণ আমার নবী না আইলে জগতের ভিতরে কিচ্ছু হইতো না, নবী না আইলে আল্লাহ দুনিয়া বানাইতো না, নবী না আইলে কিচ্ছু করতো না। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন আমি তুলি, আচ্ছা বলেন, আমাদের নবীজি আমাদের জন্য আমার নবী কষ্ট করছে কি করে না? আহারে, আপনারা জীবনে মেরাজের ওয়াকিয়া শুনেছেন? শুনছেন না মেরাজের কথা? কথা কই না। এই যে মেরাজ গেল, মেরাজের কথা শুনলেন নাই? 2 মিনিট টাইম একটু শুনেন, মাত্র 2 মিনিট টাইম। আমার মনে করি ইমান তাজা হোক। আল্লাহর নবী কেমন নবী আপনি বুঝেন, জিব্রাইলে পরিচয় করে দিছে যে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ কেমন। আল্লাহর নবী উম্মে হানির ঘরে শুয়ে রয়েছে, এটা শুনছেন সবাই? নবী উম্মে হানি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর নবী উম্মে হানির ঘরে শুয়ে রয়েছে। আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল যাও, ও ও জিব্রাইল, ও, যাও যাও যাও, আমার নবীকে নিয়ে আসো মেরাজে। জিব্রাইল যাবে, জিব্রাইল যায় দেখবে আল্লাহ নবী ঘুমায় রয়েছে। আচ্ছা বলেন, নবী চোখ বন্ধ করে, এই যে আমি চোখ বন্ধ করলাম, আচ্ছা চোখ বন্ধ করলাম, আমি কি ঘুমায় আছি? চোখ বন্ধ করে মনে মনে ভাবতে পারবো না? না, আমাদের মনে হয় আল্লাহ নবী চোখ বন্ধ করে আছে, দেখি জিব্রাইল কি করে। সুবহানাল্লাহ কইলেন না? আরে জোরে এখন। জিব্রাইল যায় দেখে নবীর চোখ বন্ধ, জিব্রাইল ভাবছে নবী ঘুমায় আছে। জিব্রাইল এটা কেমনে ভাবলো যে ঘুমায় রয়েছে? চোখ তো বন্ধ করে থাকতে পারে। আল্লাহ নবী ভাবছে দেখি জিব্রাইল কি করে। জিব্রাইল আল্লাহ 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 আল্লাহ, আপনার নবী ঘুমায় রয়েছে। রাব্বি আল্লাহ, আপনার নবীর মাথাটা আমি একটু লড়াই, আপনার নবী চেতন হয়ে যাব। চেতন হওয়া বুঝেন? আল্লাহ, আপনার নবীর মাথাটা একটু ঘুরাই, নবী চেতন হয়ে যাব। আল্লাহ কয়, জিব্রাইল, না না না, আমার নবীর মাথায় হাত দিও না, আমার নবীর আরামটা নষ্ট হয়ে যাবে। জিব্রাইল খবরদার। জিব্রাইল 10 মিনিট খাড়ায় আছে, 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট গেছে। তারপরে জিব্রাইল কয়, ও আল্লাহ, নবী তো উঠে না, উঠে না, উঠে না, উঠে না। মাবুদ, আপনার নবীর বুকের মাঝে আমি একটু হাত দেই, আমার নূরের জান্নাতের হাত যদি দেই, আপনার নবী চেতন হয়ে যাব। আল্লাহ বলে, খবরদার জিব্রাইল, বুকে হাত দিও না, আমার নবীর আরাম নষ্ট হয়ে যাবে। খানিক পরে জিব্রাইল আবার আরো 1 ঘন্টা 2 ঘন্টা খাড়ায় আছে। জিব্রাইল, আল্লাহ, নবী তো উঠে না, নবী, নবী, আল্লাহ, নবী তো উঠে না, একটু কন আল্লাহ, আপনার নবীর হাতটু একটু নড়াই দিই, হাত ধরে একটু নড়াই দিই। আল্লাহ কয়, না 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 না, জিব্রাইল হাত নড়ায় না, আমার নবীর আরাম নষ্ট হয়ে যাবে। খানিক পরে জিব্রাইল আবার কয়, আল্লাহ আল্লাহ, নবী তো ঘুমের থেকে উঠে না, মাবুদ, আপনার নবীর পাও দুইটা, আপনার নবীর পাও দুইটা একটু লড়াই দে। আল্লাহ কয়, না, এটা করিস না। জিব্রাইল দাঁড়ায় থাক। একটু পর আল্লাহ বলে, জিব্রাইল, ও জিব্রাইল, ভাইরা কেমনে আপনাদেরকে বুঝায়, আমার নবীকে গালি দেয়, আপনারা কথা বলেন না, আমার নবী কিরকম নবী ভালো মতন শোনেন। খানিক পরে আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, তুমি একটা কাম করো। বলে কি? জিব্রাইল, তোমার নূরের জিহ্বাটা বাহির করে দাও। জিব্রাইল, তোমার নূরের জিহ্বাটা বাইর করে দাও, জান্নাতি নূরের জিহ্বাটা বাইর করে দাও। নূরের জিহ্বা জিব্রাইল বাইর করেছে। জিব্রাইল কয়, আল্লাহ কি করতাম? আল্লাহ বলে, জিব্রাইল, একটা কাম করো, তোমার নূরের জিহ্বা দিয়া আমার নবীর দুই পায়ের তালার মাঝে দুইটা চাড়ন মাইরা দাও। জিব্রাইল, তোমার নূরের জিহ্বা বাহির করে আমার নবীর পায়ের তালার মাঝে দুইটা চাড়ন মেরে দাও। কয়টা, কয়টা, কয়টা? আরো জোরে, আরো জোরে। দুইটা চাড়ন মারতে কইছে। জিব্রাইল নূরের জিহ্বা বাইর করেছে, এই পায়ে একটা চাড়ন দিছে, ওই পায়ে একটা চাড়ন দিছে, পাঁচটা চাড়ন দিছে, 10টা চাড়ন দিছে, 15টা চাড়ন মারছে, 20টা চাড়ন মারছে, 25টা চাড়ন মারছে, 30টা চাড়ন মারছে। সুবহানাল্লাহ কও। 30টা মারছে, 35টা দিছে, 40টা দিছে, 50টা দিছে, 60টা চাড়ন মারছে। আল্লাহ বলে, জিব্রাইল কি করো? এই, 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 জিব্রাইল, এই, কি করো, কি কি করা? জিব্রাইল আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ও রাব্বি আল্লাহ, আপনার কাছে একটা বস্তু চাইবো। আল্লাহ, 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 ও রাব্বি আল্লাহ, বলেন, বলেন, আল্লাহ আপনি দিবেন কি দিবেন না? আল্লাহ বলে, জিব্রাইল বলো। জিব্রাইল বলে, আল্লাহ আপনি ওয়াদা করেন দিবেন না নাই? আল্লাহ বলছে, জিব্রাইল দিব বলো। জিব্রাইল কয়, আল্লাহ, জীবনে কোনো বস্তু চাই না, আল্লাহ একটা বস্তু চাবো, দিবেন কি দিবেন না? আল্লাহ বলে, দিব বলো। জিব্রাইল বলে, আল্লাহ অন্য কিছু লাগে না, আপনার নবীর দুই পায়ের তালায় আমি চুমা খাইতেই থাকবো, আপনি মানা করতে পারবেন না। জিব্রাইল, জিব্রাইল সব ফেরেশতার সর্দার, নূরের তৈরি। জিব্রাইল বলতেছে, আল্লাহ জীবনে কোনো বস্তু আপনার কাছে চাই না, আল্লাহ একটা বস্তু চাই। কি? আল্লাহ তোমার নবীর দুই পায়ের তালায় আমি চাটন মারতেই থাকবো। চাটন বুঝেন তো? চাটতেই থাকবো, আল্লাহ আপনি আমারে মানা করবেন না। আল্লাহ কয় ঠিক আছে, আল্লাহ কয় ঠিক আছে করো। জিব্রাইল 10টা চাটন মারছে, 20টা মারছে, 30টা মারছে, 40টা মারছে, 50টা মারছে, 60টা মারছে, 70 চাটন মারছে, 80 চাটন মারছে, 90 চাটন মারছে, কও কও, 90 চাটন মারছে। আল্লাহ কয় জিব্রাইল কি করো? জিব্রাইল কয়, আল্লাহ আপনি তো পারমিশন দিছ, আল্লাহ তুমি তো পারমিশন দিয়েছেন, আল্লাহ আপনি মানা করবেন না। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল শোন, ও জিব্রাইল, আমি তোমারে মানা করব না। জিব্রাইল একটা কথা তোমার কাছে জানতে চাই, ও জিব্রাইল বলো বলো বলো, আমার নবীর পায়ের তালার ভিতরে চাটন মারো, আমি তোমারে মানা করব না। জিব্রাইল বলো, আমার নবীর পায়ের তালায় কি মজা পাওয়া যায়? জিব্রাইল বলো, আমার নবীর পায়ের তলায় কি পাওয়া যায়? জিব্রাইল কয়, আল্লাহ আমি কইলে আপনি আবার আমারে কিছু কইবেন না? আল্লাহ কয়, কইতাম না। আল্লাহ ফাইনাল কইবেন না? বলে না। ও রাব্বি আল্লাহ, আল্লাহ তোমার জান্নাতুল ফিরদাউসে আমি জিব্রাইল গেছি, আল্লাহ তোমার আটটা জান্নাতে আমি গেছি, জান্নাতি দুধের মজা জানি, জান্নাতি দইয়ের মজা জানি, জান্নাতি আপেলের মজা জানি, জান্নাতি হুরের মজা জানি, জান্নাতি কলার মজা জানি। আল্লাহ এক কথাই বলতে চায়, ও রাব্বি আল্লাহ, আপনার আটটা জান্নাত এক জায়গায় করলে যত মজা পাওয়া যায়, আপনার আটটা জান্নাত এক জায়গায় করলে যত মজা পাওয়া যায়, তার থেকে বেশি মজা পাওয়া যায় নবীর পায়ের তালা।
জিব্রাইল বলে, আল্লাহ, কিছু কইবেন না তো? আল্লাহ, আপনার আটটা জান্নাতের ভিতরে যত মজা পাওয়া যায়, সব মজা যদি এক জায়গায় জমা করা যায়, আল্লাহ, তার থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পায়ের তলায় বেশি মজা পাওয়া যায়। তাইলে বলেন, ওই নবীকে অপমান করলে গণতান্ত্রিক হিসাবে আমরা উগ্র হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? কেমনে আপনাদেরকে বুঝাই, বুঝাবার পারা ভাষা তো আমার কাছে নাই। ও ভাইরা, আমার নবী যেই দিন জন্ম হয়েছে, নবীর জন্ম হওয়া মাত্র মাত্র 3 ঘন্টা। কয় ঘন্টা? এটা লাস্ট ওয়াকিয়া শুনুন। নবীর জন্ম হওয়া কয় ঘন্টা? আমি বুঝাইতে চাই যে নবীরে কেউ কিছু কইলে যে আমরা খাড়া হওয়া লাগবো নবীর পক্ষে, কেন? নবীর জন্ম প্রায় 3 ঘন্টা। কয় ঘন্টা? আব্দুল মুতালেব কাবা ঘরের সাথে বসে রয়েছে এরকম করে পিঠ লাগাইয়া। আব্দুল মুতালেব এরকম করে টেক লাগাইয়া বসে রয়েছে। চার পাঁচজন মানুষ আইছে, ও আব্দুল মুতালেব, ও আব্দুল মুতালেব, আসমানের ভিতরে একটু তাকায় দেখো, আসমানের বেলাটা ছোট বাচ্চার মতন দৌড়াদৌড়ি করা আরম্ভ করেছে, দৌড়াদৌড়ি করা। আব্দুল মুতালেব বলে, দেখ, পাগলা হয়েছ নাকি? আসমানের বেলা দৌড়বো, নাচবো কে? হ্যাঁ, চাই নাই। চলে গেছে। খানিক পরে আরো কয়েকটা মানুষ আসছে। ও আব্দুল মুতালেব বসে আছেন, বলে, কে? আসমানে দেখেন, আসমানে দেখেন, আসমানে দেখেন, আসমানের বেলা না ছোট বাচ্চার মতন নাচানাচি করা আরম্ভ করেছে। আব্দুল মুতালেব কয়, কি কথা? সবাই দিয়ে কি কথা কয়? আব্দুল মুতালিব আসমানের দিকে তাকাইছে। আব্দুল মুতালিব বলে, আল্লাহর জাতের কসম খায় বলে, আমি আসলে চাই দেখি আসমানের বেলাটা একবার উত্তর দিকে যায়, আসমানের বেলাটা একবার দক্ষিণ দিকে যায়, আসমানের বেলাটা একবার পূবের দিকে যায়, আসমানের বেলাটা একবার পশ্চিম দিকে যায়। আব্দুল মুতালিব বলে, জীবনত এরকম কোনোদিন দেখি নাই। আজকে।